একটা সেদ্ধ আলুর মধ্যে আটা অথবা ময়দা দিয়ে এত সুন্দর যে রেসিপি তৈরি করা যায় তা কিন্তু এই রেসিপিটা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আপনারা কিন্তু এটা সকালের জলখাবারে কিংবা বাচ্চা অথবা বড়দের টিফিনে অনায়াসে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে কিন্তু আলুগুলোকে ঠিক এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ ও দিয়ে দিচ্ছি টমেটো কুচি ও ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি ও দিয়ে দেব আমি ধনে পাতা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে ঝাল দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি ধনে জিরেটাকে একটু কড়াইতে টেলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আলুগুলোকে কিন্তু খুব মিহিভাবে আমি ম্যাশ করব না, একটু গোটা গোটা আমি রেখে দেব। খুব ভালোভাবে কিন্তু আমি সমস্ত উপকরণগুলোকে এভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আমি এখানে ভাজা মশলা দিয়েছি, তবে আপনাদের হাতের সামনে যদি ভাজা মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর আপনারা যদি এটা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে লঙ্কাটাকে স্কিপ করে দেবেন। দেখুন, এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, ঠিক এরকমভাবে কিন্তু মেখে নেবেন। এবার অন্যদিকে একটা মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপে 1 কাপ আটা। আমি এখানে মেজারিং কাপ মেপে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে চায়ের কাপ অথবা স্টিলের বাটি মেপেও দিতে পারেন। এবার আমি দিয়ে দেব ওই কাপেরই 1 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে আটা ময়দা মিশিয়ে করেছি, তবে কিন্তু আপনারা চাইলে রেসিপিটা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন ও দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণে রিফাইন তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। ময়দা ও আটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এটাকে আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য জল। আমি কিন্তু এখানে কোনো ঠান্ডা বা গরম জল দিইনি, আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জল দিয়েছি।
এবার সামান্য সামান্য জল দিয়ে আমি একটা do ready করে নেব। জলটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, সামান্য সামান্য জল দিয়ে কিন্তু একটা do ready করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। সাধারণত রুটি পরোটার ডো যেভাবে আমরা মেখে নিই সেইভাবেই কিন্তু এই ডোটাকেও আমাকে মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব নরমও হবে না, আবার খুব টাইটও হবে না। ঠিক দেখুন এই রকমভাবে কিন্তু আমি ডোটাকে রেডি করে নিয়েছি। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এবার এই ডোটা থেকেই আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু আমি একটু রুটির থেকে বড় পরোটার আকারে কেটে নেব। একটু পরোটার আকারে লেচিগুলো কেটে নিলে রেসিপিটা তৈরি করতে বেশ সুবিধা হবে। তবে আপনারা কিন্তু চাইলে একটু ছোট করেও লেচিটা কেটে নিতে পারেন। তো এখানে আমার 4টে লেচি হয়েছে। এবার লেচিগুলোকে আমি একটু গোল বলের মতন করে নেব। আমি দু হাতের তালু দিয়ে ঠিক এরকমভাবে একটু গোল বলের মতন করে নিয়েছি। সবকটা লেচিগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি একটু গোল বলের মতন করে নেব। এবার একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার দু হাত দিয়ে সাইড দিয়ে এরকমভাবে প্রেস করে আমি একটা বাটির শেপ দিয়ে নেব। দু হাত দিয়ে এরকমভাবে সাইড দিয়ে চাপ দিলে কিন্তু দেখবেন খুব সহজে একটা বাটির শেপ হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এবার মুখটাকে আমি ঠিক এই রকমভাবে বন্ধ করে দেবো। মুখটাকে কিন্তু একটু ভালোভাবে বন্ধ করবেন, নাহলে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু আমি মুখটাকে বন্ধ করে নিয়েছি। এবার আবারও একটু হাত দিয়ে এরকমভাবে একটু গোল করে নেব। দেখুন আমি আবার একটু গোল করে নিয়েছি। এবার দু হাতের তালু দিয়ে ঠিক এইরকমভাবে একটু চ্যাপটা করে নেব। আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে কিন্তু এই লেচিটির মধ্যেও আমি আলুর পুরটাকে ভরে নেব। তবে আপনারা এখানে আলুর পুরে আরও কোনো সবজি অ্যাড করে দিতে পারেন। তবে যেই সবজি দেবেন না কেন একটু মিহি করে সবজিগুলো কুচিয়ে দেবেন, তাহলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটাও খেতে খুব ভালো লাগবে। তো দেখুন এটাকেও ঠিক আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। বাদবাকিগুলোকেও কিন্তু ঠিক একই রকমভাবে আমি রেডি করে নেব। এখানে যেহেতু আমি 2 কাপ পরিমাণে আটা ময়দা মিশিয়ে করেছি সেই জন্য এখানে 4টে লেচি হয়েছে। তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এবার এখানে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা লেচি নিয়ে নিলাম। এবার ওপর থেকে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব। ময়দা ছড়িয়ে লেচিটাকে আমি দু পিঠটাকে ঠিক এই রকমভাবে একটু কোট করে নেব। তবে আপনারা কিন্তু চাইলে আটা অথবা একটু তেল মাখিয়েও নিতে পারেন। এবার একটা বেলনির সাহায্যে আমি খুব হালকা হাতে এরকমভাবে একটু বেলে নেব। তবে খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলবো না, আর খুব বেশি বড় করেও কিন্তু বেলার প্রয়োজন নেই, এইরকম ছোট করে একটু বেলে নিতে হবে।
আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন আমি কতটা ছোট করে বেলে নিয়েছি। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই লেচিটাকে কিন্তু আমি বেলবো না, হাত দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে আমি একটু চ্যাপটা করে নেব। আপনারা কিন্তু না বেলেও রেসিপিটি করতে পারবেন। আমি দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেই পদ্ধতিতেই করবেন। একদম কিন্তু এটা পাতলা হবে না, এরকম একটু মোটা করে করে নিতে হবে। তো দেখুন সবকটাকে কিন্তু আমি একই রকমভাবে করে নিয়েছি। দেখুন সবকটা কিন্তু একই সাইজেরই হয়েছে। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে কড়াইতেও করতে পারেন। ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে বেলে রাখা নাস্তাগুলো দিয়ে দেব। আমি এখানে দুটো করে নাস্তা দিয়েছি, আপনারা কিন্তু চাইলে একটা করে ভাজতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম আছে সেই জন্য আমি দুটো করে দিয়ে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি খুব ভালোভাবে সেঁকে নেব। দুপিটটা খুব ভালোভাবে সেঁকা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন তেল। আমি এখানে 2 টেবিল স্পুন পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে অল্প তেলেই নাস্তাগুলোকে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ধরে কিন্তু আমি নাস্তাগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। নাস্তাগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা কিন্তু এটা বাচ্চা অথবা বড়দের টিফিনে অনায়াসে দিতে পারবেন। তাছাড়া প্রতিদিন ডিনারে রুটি পরোটা খেতে ভালো না লাগলে আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, দেখবেন বারবার রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো দুপিটটাকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু চেপে চেপে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এগুলোকে অন্য একটি পাত্রে আমি তুলে নেব। বাদবাকি নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু একটু সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো খেতে বেশ ভালো হবে। এই রেসিপিটি কিন্তু খুব সহজেই হাতের সামনে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এগুলিও কিন্তু ভাজা হয়ে গেছে, তো এগুলোকেও আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলি কতটা সফট ও নরম হয়েছে, আর ভেতরে কিন্তু পুরোপুরি পুড়ে ঠাসা। আপনারা কিন্তু এটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন বাড়ির সকলের খুব ভালো লাগবে, বারবার রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো আমি আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।